Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সঞ্জয়ের কণ্ঠরোধে অভিনব পন্থা পুলিশের, ফের বিতর্কিত কি বলছিল সে? তবে সঞ্জয়ের এই নিয়ে 3 দিন, আজ তৃতীয় দিন কড়া নিরাপত্তায় সঞ্জয়কে কোর্টে নিয়ে আসা হলো। এর আগের দুদিনই প্রিজন ভ্যান থেকে বিস্ফোরক সব দাবি করেছে সঞ্জয়, যা নিয়ে প্রচুর জল ঘোলা হয়েছে। অভিযোগ, বিনীত গোয়েল সহ বিভিন্ন পুলিশ কর্তার নাম উচ্চারণ করে সঞ্জয় বিচার প্রক্রিয়াকে বিভ্রান্ত করতে চেষ্টা করছে। সঞ্জয়ের বিরুদ্ধে আরও অভিযোগ, সে এসব করে জনমনে একটি অন্য পারসেপশন তৈরি করার চেষ্টা করছে। তাই আজ সোমবার তৃতীয় দিন কড়া নিরাপত্তায় সঞ্জয়কে কোর্টে নিয়ে আসা হলো। তার গাড়িও বদলানো হয়েছে, আগের চেয়ে ছোট গাড়িতে সঞ্জয়কে আনা হয়েছে। শুধু তাই নয়, আদালত চত্বরে ঢোকার পরে আজ যখন সঞ্জয়কে গাড়ি থেকে নামিয়ে কোর্টে ঢোকানো হচ্ছিল, তখনই এক আশ্চর্য কাজ করল পুলিশ। আদালত চত্বরে সঞ্জয়ের গাড়ি ঢোকার পরেই পুলিশ কর্মীরা জোরে জোরে গাড়ির হর্ন বাজান এবং পাশাপাশি জোরে জোরে গাড়ি চাপড়ানো হয়। এর আগে কুণাল ঘোষের সময় এরকম করেছিল পুলিশ। এরকম করা হলে অভিযুক্ত কিছু বললেও তা চাপা পড়ে যায়, শোনা যায় না, ফলে বিতর্ক তৈরি হয় না।
হর্ন দিচ্ছে, বুঝতে পারছেন?
kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে, হর্ন দিচ্ছে, বুঝতে পারছেন? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে। সঞ্জয় কিছু বলবে?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।